অবশেষে আবারও নতুন ক্লিক ডে আসতেছে। তো আপনারা জানেন যে জুলাই মাসের ১ তারিখ থেকে ৩১ তারিখ পর্যন্ত সকল প্রকার ফাইল জমা করা হবে, সকল প্রকার ফাইল জমা নেওয়া হবে নতুন এই ক্লিক ডের মাধ্যমে জুলাই মাসের ১ তারিখ থেকে ৩১ তারিখ পর্যন্ত। এর পরবর্তীতে আপনার আবার নেওয়া হবে যে অক্টোবরের ১ তারিখ থেকে আবার শুরু হবে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অবশেষে অবশ্যই ইতালি ভিসার সকল জটিল সমস্যার সমাধান হওয়ার দিকে যাইতেছে। আমরা আশা করতেছি মে মাসের ভিতরেই এ সকল সমস্যার সমাধানের একটা চেষ্টা করা হবে। আপনারা যারা ইতিপূর্বে সাদা পাসপোর্ট ফেরত পেয়েছেন, ভিসা পাননি, এরপর হলো স্ক্যান কপি জমা করা আছে, সকল ভিসার এই সমস্যা সমাধান খুব দ্রুত হবে এবং অতি সহজে ২০২৩, ২৪ এবং ২০২৫ সালে সকল নুরুস্তাগামী যারা নুরুস্তা পেয়েছেন তারা খুব দ্রুত এবং খুব অল্প সময়ের মধ্যে যাতে ভিসা পায় সেই প্রসেসই তৈরি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, এই আন্দোলন সংগ্রামের ফলে আজকে মোটামুটি আপনার এই সহজ একটা পথ হতে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ যত ভুক্তভোগী আছে ইটালি যাওয়ার জন্য যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছিলেন তাদের অতি সহজে ভিসা পাওয়ার একটা চান্স ইতিমধ্যে আপনার চলে এসেছে। আমরা আশা করতেছি এবং শুনতেছি মে মাসের ভিতরে মোটামুটি এর একটা চেষ্টা চলবে ভিসা ডেলিভারি দেওয়ার জন্য। যারা স্ক্যান কপি জমা করা আছে, সাদা পাসপোর্ট ফেরত পেয়েছেন এবং ইতিপূর্বে আপনারা অনেকেরই ইমেল করে রেখেছেন যে এখনও পর্যন্ত এম্বাসিতে কোনো ডেটই পাননি, সকল ভিসা, সকল ক্যাটাগরির সকল ধরনের ভিসার সমস্যা সমাধান হবে খুব শীঘ্রই। আপনারা জানেন যে ইটালির স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশের থেকে আরও অনেক বেশি আপনার কর্মী নিতে চায় তারা। তো সেক্ষেত্রে আরও সহজ হচ্ছে, যাদের অরিজিনাল নুলুস্তা তারা অবশ্যই একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা ভিসা পাবেন। আর আপনার ইতিমধ্যেই কিন্তু নতুন ক্লিক ডে আসতেছে জুলাই মাসের ১ তারিখ থেকে ৩১ তারিখ পর্যন্ত আপনার সকল প্রকার ফাইল তারা জমা নিবে জুলাই মাসের ১ তারিখ থেকে ৩১ তারিখ পর্যন্ত। এরপর পরবর্তীতে যেটা জমা নিবে তা হলো অক্টোবরের ১ তারিখ থেকে পরবর্তী ধাপে আপনার শুরু হবে। আপনারা যারা ডি ফর্মের মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিলেন তাদের জন্য একটি খবর। যারা ডি ফর্মের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিলেন, যদি ডি ফর্মের মধ্যে আপনার কোনো তথ্য মিসিং হয়, কোনো তথ্য ভুল হয়, যেমন ধরেন না মালিকের ইমেল এবং মালিকের ফোন নাম্বার, এ সকল তথ্য যদি মিসিং হয় তাহলে কিন্তু এম্বাসি মালিকের সাথে যোগাযোগ করতে পারবে না, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্স নাই বললেই চলে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটু সতর্কভাবে আপনারা ডি ফর্মটি আপনারা অবশ্যই ফিল আপ করবেন এবং ডি ফর্মে যাতে কোনো প্রকার ভুল না থাকে, মালিকের সকল প্রকার ডকুমেন্টস, মালিকের ইমেল, মালিকের ফোন নাম্বার সকল কিছু দিয়ে আপনারা খুব খেয়াল মোতাবেক আপনারা অবশ্যই ডি ফর্মটা ফিল আপ করবেন, কারণ ডি ফর্ম ওই আপনার ভিসা পাওয়ার অন্যতম একটি মাধ্যম। ডি ফর্মের মাধ্যমে যেহেতু বর্তমানে আপনারা জানেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয়, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়, ডি ফর্ম ফিল আপ করে আপনার ডি ফর্ম ফিল আপ করে আপনার অ্যাপয়েন্টমেন্টে জমা দিতে হয়। তো সেক্ষেত্রে ইতালি এম্বাসি ডি ফর্মের যে তথ্য থাকে ওই তথ্য মোতাবেক যোগাযোগ করে। তো সেক্ষেত্রে তারা মালিকের সাথে যোগাযোগ করার যে নাম্বার, যে ইমেল আছে ওই ইমেলে বা ওই ফোন নাম্বারে তারা যোগাযোগ করে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা কোনো ডকুমেন্টস মিসিং করবেন না, ভুল তথ্য দিবেন না। ভুল তথ্য দিলে কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করার পর যে এখনও পর্যন্ত ভিসা পাননি, এখনও পর্যন্ত আপনারা ভুগতেছেন, তো সেক্ষেত্রে কিন্তু ভিসা পাওয়ার চান্স কম থাকবে। অবশ্যই মালিকের ইমেল এবং অবশ্যই মালিকের ফোন নাম্বার আপনারা বারবার চেক করে দিবেন। তো অবশ্যই আপনারা জানেন যে ডি ফর্ম হলো আপনার ভিসা ফর্ম। তো অবশ্যই আপনারা সকলেই এই ডি ফর্মটা খুব সাবধান সহিত ফিল আপ করবেন, কারণ ডি ফর্মের মাধ্যমে আপনার মালিকের সাথে যোগাযোগ করবে। তো দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে ইনশাল্লাহ আশা করতেছি যে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা প্রত্যেকে ভিসা পাবো। যারা দীর্ঘদিন অপেক্ষা করতেছিলেন এবং সাদা পাসপোর্ট ফেরত পেয়েছেন এবং স্ক্যান কপি জমা করেছেন কিন্তু ভিসা পাননি, আর মোটামুটি 2022, 2023 এবং 2024 এবং 2025 সাল সকল অরিজিনাল নুরুস্তা যারা পেয়েছেন তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনারা মোটামুটি আপনাদের মালিকের সকল তথ্য সংগ্রহ করে রাখবেন এবং মালিকের সাথে যোগাযোগ করে রাখবেন, যাতে মালিকের সাথে তারা কমিউনিকেশন করলে যাতে রিপিট জবাব দিয়ে দেয় এবং খুব দ্রুত সময়ের মধ্যে যাতে ইমেলের উত্তর দিয়ে দেয়। সেক্ষেত্রে আপনারা আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করে রাখেন, যেহেতু খুব দ্রুত সময়ের মধ্যে এই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। যেহেতু দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পর ইতালির রাষ্ট্রপতি বাংলাদেশে আসতে, সেক্ষেত্রে ওরা কিন্তু আরও বাংলাদেশের অনেক কর্মী নিতে চায়। তো অবশ্যই আমরা সকলেই ডি ফর্মটা, বিশেষ করে ডি ফর্মটা আমরা সকলেই একটু সচেতনভাবে দেখে একবারের জায়গা চারবার দেখে এরপরে ফিল আপ করবেন এবং আপনার মাধ্যমকে জানিয়ে রাখেন যাতে মালিকের সাথে যোগাযোগ করলে যাতে মালিক খুব দ্রুত সময়ের মধ্যে উত্তর দিয়ে দেয়, জবাব দিয়ে দেয়। তো এই ছিল আজকের মতন আপডেট। এই তথ্য।